Welcome to Zabed YT Vlog. Zabed YT ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন।
ডিভাইসটা আপনার যারা ট্রাভেলিং করে, ইন্টারনেট প্রয়োজন, একজনের মোবাইলে আছে পাঁচজনের মোবাইলে ইন্টারনেট নাই, এরকম যদি কারো হয়, একটা সিম এখানে ভরবে, ভরে আপনার ইন্টারনেট পারচেস করবে, একটা ডিভাইস থেকে 10 জন ইন্টারনেট ইউজ করবে। আমরা রাউটার দেখাবো, এটা একেবারেই এক্সক্লুসিভ রাউটার। এটা হলো যারা রাউটার কেনেন, রাউটারের সাথে অনু কেনেন, তাদের জন্য আমি বলবো রাউটারের সাথে এক্সট্রা অনু না কিনে এই রাউটারটা নেবেন। এটা অনু প্লাস রাউটার। ডেকো সিরিজের 3 প্যাক M4, ডেকো M4 AC 1200, তিনটা ডিভাইস, ফুল গিগাবিট ইথারনেট। এটার স্কোয়ার ফিট হলো 5500 স্কোয়ার ফিট কাভারেজ। এটা এখনো পপুলার। আগে যারা আপনার টেলিফোন লাইন দিয়ে রাউটার ইউজ করতো, নেট ইউজ করতো, এডিসিএল মডেম রাউটার যেটা বলে, এটা হলো সেই রাউটার।
ওকে,
300 Mbps ADCL plus modem router.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাভেদ ওয়াইটি ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আমরা চলে আসছি স্মল ব্রিজে। আজকে আমরা মূলত কিছু রাউটার সম্পর্কে ভিডিও করব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাউটার রাখা আছে। ভাইদের কাছে আজকে লেটেস্ট রাউটারের প্রাইস সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের অন্যান্য বন্ধুদের জানাতে পারেন। যারা আমাদের ফেসবুকে সংযুক্ত আছেন তারা আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। সো চলেন ভিডিওটা লম্বা না করি, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জাভেদ, আপনারা দেখছেন জাভেদ ওয়াইটি ব্লগ। সো আজকে আমরা এখানে কিছু নতুন প্রোডাক্ট সম্পর্কে জানবো। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের রাউটার রাখা আছে। আমাদের দৈনিক প্রয়োজনে আমরা এই রাউটারগুলো ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য ব্যবহার করি। সো ভাইয়ের কাছে আজকে আমরা জেনে নিব বর্তমানে তাদের কাছে যে রাউটারগুলো আছে সেগুলোর প্রাইস এবং সুবিধা অসুবিধাগুলো আমরা এখান থেকে জেনে নিব। সো ভাইয়া, আপনার নাম আর পরিচয়টা বলেন।
ভাইয়া, আমি মোহাম্মদ রাসেল বলছিলাম, আমাদের সব SMALL BRIDGE, Mirpur 10 নম্বর, Sha Ali Plazaa, লিফটের 5, দোকান নাম্বার 31।
ওকে, শপের অন্যান্য সকল ধরনের ইনফরমেশন আমরা আমাদের ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আজকে আমরা কি প্রোডাক্ট দেখতেছি?
হ্যাঁ, আজকে শুধু আমরা রাউটার নিয়ে কথা বলবো। রাউটার প্লাস হলো আপনার রেঞ্জ এক্সটেন্ডার, এই প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং শুধুমাত্র টিপি লিংক নিয়ে কথা বলবো।
ওকে, আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখতেছি এগুলো হচ্ছে সব টিপি লিংক ব্র্যান্ডের। সো এখানে আজকে আমরা যা দেখবো তা সবগুলোই হচ্ছে কি আপনার টিপি লিংকের। সো ভাই, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি?
প্রথমেই শুরু করবো আমরা ছোট এন্ট্রি লেভেলের যে রাউটারটা আছে এটা দিয়ে। এই রাউটারটার মডেল হলো আপনার 850,
850।
850। এই রাউটারটার এমআরপি প্রাইস দেওয়া আছে 1690 টাকা, 1690 টাকা।
ওকে
তো আমরা প্রত্যেকটা রাউটারের সাথে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 18% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি।
ওকে, সো এটা হচ্ছে গিয়ে তাদের যে প্রোডাক্ট সেটা আমরা তাদের মধ্যে একটা দেখলাম। তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
তারপরে আছে আরেকটা মডেল, এটা হলো 840, 840।
840। ওকে,
এটারও এমআরপি প্রাইস দেওয়া আছে 1679 টাকা। এটার থেকেও আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, বিশেষ ডিসকাউন্ট।
বিশেষ ডিসকাউন্ট। মূলত ওনাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে আপনারা একটা স্পেশাল ডিসকাউন্ট হিসেবে ওনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
এটা আরেকটা রাউটার ভাইয়া, WR845N,
ওকে, তো আমরা এটা একটু কাছ থেকে দেখাই দিই। এটার
WR845N, 300 Mbps এর রাউটার, 300 Mbps এর রাউটার।
300। ওকে,
এরপরে আমরা দেখাবো C20 একটা রাউটার, খুবই পপুলার একটা রাউটার C20। এটা হলো আপনার AC750, AC750 dual ব্র্যান্ডের রাউটার। এরপরে আমরা আরেকটা রাউটার দেখাবো।
আচ্ছা ভাইয়া, এখন যে ক্লায়েন্টগুলো হচ্ছে কি আপনার ঢাকার ভিতরে আছে এবং যারা শপে আসতে পারবে না, সেক্ষেত্রে
তাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এসে নিতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। তারা জাস্ট কুরিয়ার, ঢাকার ভিতরে আপনার কুরিয়ার চার্জ বা ডেলিভারি চার্জ যেটাই বলি, এটা 100 টাকা পে করলেই আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো, home delivery, cash on delivery.
ওকে, ঢাকার ভিতরে সিস্টেমটা কি? Home delivery, cash on delivery. আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে কুরিয়ারে আমরা পৌঁছে দেবো। সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রোডাক্টের একটা সার্টেন অ্যামাউন্ট।
জি।
ওকে, সো এটা হচ্ছে গিয়ে তাদের যে হোম ডেলিভারি সিস্টেম সম্পর্কে আমরা জেনে নিলাম। ওকে, তারপর আমরা কোনটা দেখতেছি?
এরপরে আরেকটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার দেখাবো, AC1200, model হলো আর্চার C54, আর্চার C54, খুবই পপুলার, খুবই পপুলার রাউটার।
এটা মোটামুটি আপনার এটা হ্যাঁ খুবই একটা পপুলার রাউটার, এটা খুবই জনপ্রিয় একটা রাউটার বলা চলে। সো এটা সম্পর্কে ভাই আমাদেরকে দেখাইলো। সো তারপর আমরা কোনটা দেখতেছি?
এরপরে আমরা আরেকটা রাউটার দেখবো, এটা টিপি লিংকের একেবারে নতুন মডেল আসছে, EC220G5,
এটা তো এর আগে দেখা যায় নাই,
এটা এর আগে ছিল না, এটা এবার এই নতুন আসছে EC220G5, এই বছরই লঞ্চ হয়েছে, একেবারে নতুন রাউটার, ডুয়েল ব্র্যান্ডের AC1200।
এটা কি এই বছরই লঞ্চ হলো?
এটা গিগাবিট রাউটার, গিগাবিট রাউটার।
ওকে, এটা আমরা কাছ থেকে দেখাই দিই যাতে আমাদের ভিউয়ার্সরা ইনফরমেশনটা দেখতে পারে।
এটার যে এমআরপি প্রাইস আছে 3349 টাকা, এটাতে আমরা 15% ডিসকাউন্ট দিব।
15%, 15।
15%, এমআরপি থেকে 15% ডিসকাউন্ট পাবে।
ওকে, সো ভিউয়ার্স যারা হচ্ছে কি আপনার নতুন রাউটার নিতে চাচ্ছেন, তো অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন, যদি SMALL BRIDGE থেকে কোনো প্রোডাক্ট পারচেস করেন তাহলে একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, এবং যারা আমাদের ভিডিও দেখে আসতেছেন এটা শুধু তাদের জন্যই প্রযোজ্য হবে এবং ভিডিওটা আপলোড হওয়ার 7 দিন পর্যন্ত এটা থাকবে। সো আমরা তারপরে নতুন প্রোডাক্টের সম্পর্কে জানতে চাই।
এটা আরেকটা মডেল, এটাও ডুয়েল ব্র্যান্ডের রাউটার, এটাও আপনার গিগাবিট পোর্ট সহ, গিগাবিট পোর্ট সহ Archer C64 full gigabit, dual ব্র্যান্ডের ফুল গিগাবিট আর্চার C64।
ফুল gigabit. So এটার প্রাইসটা কি হিসেবে?
এখানে এমআরপি প্রাইস দেওয়া আছে, প্রত্যেকটা রাউটারই আপনারা 10 থেকে 18% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 18%, এবং এটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
10 থেকে 18%। ওকে, সো তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
তারপরে একেবারে খুবই পপুলার আরেকটা রাউটার C6, Archer C6, এটাও ডুয়েল ব্র্যান্ডের রাউটার, গিগাবিট পোর্ট সহ,
সো এটা হচ্ছে গিয়ে একটা 4 এন্টিনা রাউটার। সো এটারও তো সেম প্রসেসই।
Same process, price discount আপনার প্রত্যেকটা রাউটারই পাবেন 10 থেকে 18% ডিসকাউন্ট।
okay, যারা এই ডিসকাউন্ট উপভোগ করতে চান অবশ্যই জাভেদ ওয়াইটি ব্লগের নাম বলবেন, সেই ক্ষেত্রে আপনারা ওকে,
এটা আরেকটা রাউটার, এটা হলো AC 1900, AC 1900 dual ব্র্যান্ডের, এমইও মিমো আছে, 1300 Mbps 5 gigahertz যে রাউটারগুলো চাচ্ছে যারা, তাদের জন্য এই রাউটারটা ফুল gigabit, Full coverage.
মানে এটা হচ্ছে full coverage. Okay, so এই ধরনের রাউটারগুলো আপনার কত স্কোয়ার ফিট পর্যন্ত কভার করতে পারে?
আরেকটা রাউটার আছে, আমার কাছে যে রাউটারগুলো আছে এগুলো মিনিমাম 1500 স্কোয়ার ফিট থেকে আপনার 3000 স্কোয়ার ফিট পর্যন্ত, 3000 স্কোয়ার ফিট পর্যন্ত।
1500 থেকে 3000।
এখানে আরেকটা রাউটার আছে C86,
C86।
C86, এটাও AC 1900, 1900 Mbps এর রাউটার।
সো যারা আমাদের ভিডিওটা দেখবেন অথবা দেখতেছেন, যদি আপনাদের কোনো একটা প্রোডাক্ট পছন্দ হয় এবং ইনস্ট্যান্ট আপনারা অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে ওনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা অর্ডার করা যে নাম্বারটা সেটা দেওয়া থাকবে, এখানে কন্ট্যাক্ট করবেন এবং প্রোডাক্টটার স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে সেন্ড করলে ওনারা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবে। সো তারপর আমরা কোনটা দিতেছি ভাইয়া?
আরেকটা নতুন আমরা রাউটার দেখাবো, এটা একেবারেই এক্সক্লুসিভ রাউটার। এটা হলো যারা রাউটার কেনেন, রাউটারের সাথে অনু কেনেন, তাদের জন্য আমি বলবো রাউটারের সাথে এক্সট্রা অনু না কিনে এই রাউটারটা নেবেন। এটা অনু প্লাস রাউটার,
একটার মধ্যে দুইটা,
একটার মধ্যে দুইটা, 2 in 1, router plus অনু।
2 in 1। So এটাতে কি
অযথায় অনু কিনে এক্সট্রা টাকা খরচ করার দরকার নেই যদি কেউ এই রাউটারটা কিনে।
এটার মডেলটা হলো আপনার XC220G3, XC220G3।
কিন্তু এটা দেখতে অনেকটা ছোটখাটো।
ছোটখাটো। আপনার এটার ফ্যাসিলিটি আমি একটু প্যাকেটটা খুলেই দেখাই দিই।
প্যাকেট খুলে দেখাইলে আমাদের ভিউয়ারদের জন্য সুবিধা হবে।
অনু প্লাস রাউটার, এটাও এই বছরই লঞ্চ করছে প্রোডাক্টটা। আপনার এই দেখেন অনুর লাইন দেওয়ার জন্য পোর্টটা, এই যে আমাদের অনু লাইন এখানে চলে আসবে,
আমরা ভিউয়ার্সদের কাছে থেকে দেখাই দিই। এখানে হচ্ছে গিয়ে আপনাদের যেই কানেকশন থাকে ফাইবারের লাইনটা, এটা এখানে এই যে গ্রিন যে স্পটটা দেখতেছেন এখানে যোগ হবে।
ফাইবারের লাইনটা চলে আসবে।
সো আর বাকি যেই আপনার আদার্স পোর্টগুলা এগুলো পিছে।
আদার্স দুইটা পোর্ট আছে আউটপুট।
ওকে, আর পাওয়ার পোর্ট এখানে পিছে দেওয়া আছে, রিসেট বাটন দেওয়া আছে। এটা
রাউটারটাও দেখতে খুবই ছোট এবং খুবই এক্সক্লুসিভ একটা মডেল।
অনেকটাই সুন্দর এবং হোয়াইটের মধ্যেও খুবই একটা গর্জিয়াস একটা লুক আসতেছে। সম্ভবত ভেন্টিলেশন সিস্টেমটা ভালো।
বলবো যারা অনু প্লাস রাউটার কিনবেন তারা এই রাউটারটা নিতে পারেন অনায়াসে।
ওকে, তো এটা দেখলেন, এটা ছোটখাটো রাউটার, ছোট মরিচের ঝাল বেশি যেটা বলে, এটা হচ্ছে সেটা এটা উদাহরণ বলা যায়।
এরপরে আমরা নিয়ে আসতেছি ডেকো সিরিজ।
ডেকো।
ডেকো সিরিজের কিছু রাউটার আছে আমাদের কাছে।
ওকে, এটার আগে এটা সম্পর্কে একটু সুবিধাগুলো একটু শুনে নেই।
ডেকো সিরিজের রাউটারগুলো মূলত যারা মেশ একটা রাউটার ব্যবহার করতে যাচ্ছে, চারদিকে মনে করেন আপনার ওয়াইফাই রেঞ্জটা ছড়িয়ে নিতে চাচ্ছে, প্লাস এটার সাথে পরবর্তীতে আরেকটা রাউটার অ্যাড করতে যাচ্ছে মেশ হিসেবে, মেশ রাউটার বলি আমরা বা ডেকো রাউটার। এই রাউটারগুলো আপনার এটা হলো 1200 Mbps এর router, Deco E4 single pack, Deco E4 single pack.
ওকে, এটা হচ্ছে গিয়ে single একটা। আচ্ছা, এর মধ্যে কি ডাবল?
এটার মধ্যেও আপনার ডাবল প্যাক আছে, থ্রি প্যাক আছে।
ওকে, এটার মধ্যে ডাবল গুলো কোনগুলো কি দেখা যায়?
এটা ডাবলটা জাস্ট একটা জায়গায় দুইটা থাকবে, দুইটা থাকবে, তিনটাটা তিনটা থাকবে, জাস্ট এইরকম থাকবে।
ওকে ওকে, সেক্ষেত্রে ওকে
সিঙ্গেল প্যাকের জায়গায় সিঙ্গেল প্যাক, ডাবল প্যাকের জায়গায় দুইটা থাকবে ডিভাইস, আর তিন প্যাকের জায়গায় তিনটা ডিভাইস থাকবে এক প্যাকেটে।
ওকে, সো যেটা সিঙ্গেল সেটার প্রাইসটা আনুমানিক কত পড়তে পারে?
এটা প্রাইসটা আপনার এখানে দেওয়া আছে 3590 টাকা। এটার উপরে একটা বিশেষ ডিসকাউন্ট পাবেন, সেই ডিসকাউন্টটা 10% থেকে 18% পর্যন্ত।
আচ্ছা, 3590 হতে পারে। আচ্ছা, যেটা তিনটা যেটা দেখাইলেন সেটার ক্ষেত্রে কি হবে?
সেটার ক্ষেত্রে একই হবে,
জাস্ট অ্যামাউন্টটা হচ্ছে কি আপনি ইনক্রিজ করবে, এই তো?
হ্যাঁ, অ্যামাউন্ট
আচ্ছা, আর পার্সেন্টেজ তো সেমই থাকবে, ডিসকাউন্ট পার্সেন্টেজ সেম থাকবে।
পার্সেন্টেজটা সেম থাকবে, মিনিমাম 10%।
ওকে, যারা ম্যাশ রাউটার নিতে চাচ্ছেন যে একটা রাউটার অথবা দুইটা রাউটার একই সাথে ব্যবহার করবেন।
এটা আরেকটা মডেল আছে ডেকো M4,
ওকে, এটা হচ্ছে গিয়া ডেকোর আরেকটা model.
এটা 2000 স্কোয়ার ফিটের Router, 2000 square feet.
Okay, ideal for 1-2 bed house.
G,
Okay, এটা 2000 স্কোয়ার ফিট পর্যন্ত কভার করতে পারবে।
2000 স্কোয়ার ফিট। আরেকটা রাউটার আছে M5, M5, জি, এটাও ডেকো।
এটা কি রাউটার? এটা তো মূলত যে ছোটখাটো যে বাচ্চাদের খেলনার মতন লাগতেছে,
জি, এটা হলো আপনার সিলিং এ রাখতে পারবে, সিলিং এ রাখতে পারবে, প্লাস যে কোনো জায়গায় আপনার বসায় রাখতে পারবে।
সিলিং রাউটার যেগুলা,
এটা 2000 স্কোয়ার ফিট কভার করবে। এটা ডেকো M4 AC 1300, AC 1300।
AC 1300। So যারা হচ্ছে গিয়ে অল ওভার কাভারেজ এবং সিলিং এর সাথে অ্যাটাচ করে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে গিয়ে একটা আইডিয়াল প্রোডাক্ট। সো আমরা এখানে অনেকগুলোই ইয়ে দেখতেছি, প্রোডাক্ট দেখতেছি।
তারপরে আছে ডেকো সিরিজের 3 pack M4, Deco M4 AC 1200, তিনটা ডিভাইস, ফুল গিগাবিট ইথারনেট। এটার স্কোয়ার ফিট হলো 5500 square feet coverage, 5500 square feet coverage.
5500
মানে এই রাউটারটা নিলে কারো ধরেন কোনো ধরনের ডিস্টেন্স যেটা বলে, এই ডিস্টেন্সে আর কোনো প্রবলেম হবে না।
অল ওভার কাভারেজ পাবে এবং শুধু
অল ওভার 5500 স্কোয়ার ফিট মানে বুঝতেছেন যে কত এরিয়া,
যদি কারো অ্যাপার্টমেন্ট 2000 হয় তাহলে সে মোটামুটি রাস্তা থেকে আরো বাইরেও রেঞ্জ পাবে।
অনেক অনেক দূরে।
তারপর আমরা কোনটা দেখতেছি ভাই?
এরপরে আমরা দেখাবো এটা আরেকটা প্রোডাক্ট, সেটা হলো আপনার 3G 4G router, SIM supported router.
SIM supported.
SIM supported router, যাদের ধরেন ইন্টারনেট লাইন নাই, সিম আছে, জাস্ট মোবাইলে সিম আছে, সেটাতে আপনি ডাটা কিনে এটা ভরে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইন্টারনেট লাইনের কোনো প্রয়োজন হবে না।
সেক্ষেত্রে তো আপনার ডাটা লিমিটেশনটা থাকতেছে, আমি ইচ্ছে করলেই বেশি ইউজ করতে পারতেছি না,
হ্যাঁ, ইচ্ছে করলে বেশি ইউজ করতে পারবে না।
সেক্ষেত্রে সেভিংটা হচ্ছে।
ধরেন গ্রাম এলাকায়, মফস্বল এলাকায় যেখানে আপনার ইন্টারনেট লাইন এখনো পৌঁছায় না, তাদের জন্য এই রাউটারগুলি।
সেক্ষেত্রে আমার গ্রামটাও আমি ইয়ে করতে পারি।
জি, এটার মডেলটা হলো TLMR3420, TLMR3420 wireless N router. এটা 3G 4G router, SIM supported. এটার প্রাইসটা পড়বে আপনার 2300 টাকা, অনলি ফর 2300 টাকা,
ওকে, এটা হচ্ছে ডুয়েল অ্যান্টেনা এবং সিম সাপোর্টেড।
সিম সাপোর্টেড।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে সিম সাপোর্টেড রাউটারই এখন দেখাবো। এটাও 4G router, 300 Mbps। এটার মডেলটা হলো TLMR100, TLMR100। এটার প্রাইসটা পড়বে আপনার 4900 টাকা, সিম সাপোর্টেড রাউটার।
4900 টাকা।
জি,
ওকে,
এরপরে আমরা দেখাবো MR150, এটাও SIM supported router, 4G router. এটার মডেল TLMR150, 300 Mbps। এটাও আপনার সিম সাপোর্টেড রাউটার।
মানে যাদের হচ্ছে গিয়া সিম আছে এবং সিমে যারা সিম থেকে যারা ডাটা ইউজ করতে চায়, প্লাগ এন্ড প্লে আর কি।
জি, সিম থেকে প্লাগ এন্ড প্লে, মানে মূল কথা হলো যাদের ইন্টারনেট লাইন নাই তারা সিম দিয়ে এটা ইউজ করতে পারবে,
হ্যাঁ, ওকে, মানে এক কথায় ওই তারের কোনো ঝামেলা থাকতেছে না, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে দৌড়তাম।
তার কোনো ঝামেলা নেই। এছাড়া ইন্টারনেট লাইনও ব্যবহার করতে পারবে, এটা
এক্ষেত্রে কি আপনার যে আমরা যেই ব্রডব্যান্ড ইউজ করি সেটাও ইউজ করা যাবে এট এ টাইমে?
সেটাও ইউজ করা যাবে।
ওকে, মাল্টি ফাংশনাল রাউটার বলা চলে।
এটা আপনি এটাতে ডিসকাউন্ট পাবেন 15%,
15%, একটা হিউজ ম্যাটার।
একবার 15% এমআরপি প্রাইস থেকে 15%। এরপরে আমরা দেখাবো, এটাও আপনার 3G 4G router. এটার মডেলটা হলো TLMR6400।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 6700 টাকা, 6700 টাকা।
6700।
এটাও আপনার সিম সাপোর্টেড রাউটার, 300 Mbps router.
ওকে, তো তারপর আমরা কোনটা দেখতেছি?
এরপরে আমরা দেখাবো, যদিও এটা একটু ব্যাকডেটেড, তবুও এটা আমি বলবো এখনো এটা চলে, এটা এখনো পপুলার। আগে যারা আপনার টেলিফোন লাইন দিয়ে রাউটার ইউজ করতো, নেট ইউজ করতো, ADCL modem router যেটা বলে, এটা হলো সেই রাউটার,
ওকে,
300 Mbps ADCL plus modem router.
আমার কাছ থেকে দেখা যায়, কারণ এটা এর আগে আমিও দেখি নাই সিরিয়াসলি।
এটার মডেল নাম্বার হলো W8961N, W8961N। এটার প্রাইস পড়বে 2500 টাকা,
ওকে, সেটা কত আপনার স্কোয়ার ফিট পর্যন্ত
2500 টাকা। আপনাকে আমি এটা স্কোয়ার ফিট আপনার 1200 থেকে 1500 স্কোয়ার ফিট কভার করবে।
মিনিমাম একটা এরিয়া আর কি?
এটা আপনাকে এই যে স্পেশালি এটা দেখে, এই যে ADSL port, এটা হলো আপনার যে টেলিফোন লাইন থেকে বিআরটি যেটা বিটিআরসি যে টেলিফোন লাইন, ওই লাইন থেকে আপনার ইন্টারনেট ইউজ করতে পারবে।
ওকে, সো এটা একটা আলাদা ফ্যাসিলিটিসই আছে, সুবিধা আছে। সেটা অনেকটা সুন্দর একটা রাউটার, ডিজাইনটা অনেক সুন্দর।
এরপরে আমরা দেখাবো যারা আপনার ট্রাভেল করে তাদের জন্য একটা রাউটার, মডেম রাউটার, পকেট রাউটার।
এটা কি রাউটার না আপনার ছোটখাটো একটা ডিভাইস মনে হচ্ছে আমার কাছে?
এটা পকেট রাউটার, এটার ভিতরে সিম থাকবে। এই ডিভাইসটা আপনার যারা ট্রাভেলিং করে, ইন্টারনেট প্রয়োজন, একজনের মোবাইলে আছে পাঁচজনের মোবাইলে ইন্টারনেট নাই, এরকম যদি কারো হয়, একটা সিম এখানে ভরবে, ভরে আপনার ইন্টারনেট পারচেস করবে, একটা ডিভাইস থেকে 10 জন ইন্টারনেট ইউজ করবে এট আ টাইম, 10 জন ইন্টারনেট ইউজ করবে।
10 জন এট এ টাইমে।
এবং এটা ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে, চার্জে দিয়ে নিয়ে যাবে, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আপনার এটা ব্যাকআপ দিবে।
ওকে,
ট্রাভেলিং এর জন্য এটা বেস্ট।
স্পিড, নেট স্পিড তো আপনার সিমের উপর নির্ভরশীল।
নেট স্পিড আপনার ডাটার উপরে ইয়ে করবে।
ওকে, অনেকে আপনার আছে যারা হচ্ছে গিয়ে প্রোডাক্ট সেল করার জন্য বলে যে এটাতে সিম লাগালে একবারে উচ্চ মাত্রার ইন্টারনেট পাবে। সো এমন কিছুই না, আপনার যদি সিম ভালো হয়, যদি নেটওয়ার্ক ভালো হয়, তাহলে আপনি ভালো নেটওয়ার্ক পাবেন। সো তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
তারপরে আমরা দেখব কিছু range extender.
Range extender.
Range extender
এটার ফাংশন সম্পর্কে আমরা একটু জানবো।
এটার ফাংশন হলো আপনার যাদের ধরেন রাউটার লাগাইছে, এক রুমে নেট পায় আরেক রুমে পায় না, এরকম ওয়াইফাই রেঞ্জটা লাস্ট যেখানে কাভার করবে ওইখানে এই রেঞ্জ এক্সটেন্ডারটা বসায় দিলে ওই আশপাশেও নেট পাবে, চারিদিকে ছড়ায় নেটটা পাবে
এটা কি সেম একই লাইন থেকে কাজ করবে?
একই লাইন থেকে, রাউটার থেকে। জাস্ট এটা আপনার কেবল না, ওয়াইফাই এর মাধ্যমে, রাউটার থেকে এটা ওয়াইফাই এর মাধ্যমে আপনার কানেক্ট হবে।
কেবল? ওকে,
কানেক্ট হলে আপনার দেখা গেছে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে এটা কাজ করতে হবে। ধরেন আপনার এই জায়গাটায় আমার ওয়াইফাই যে সিগন্যালটা পাচ্ছে এইখানে, এরপরে আর পাচ্ছে না, আপনি সিগন্যালে এটা কানেক্টিভিটি করে দিবেন, এরপরে আপনার আরো সিগন্যাল পাবেন।
ওকে, so আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য এটার যেই ইউজ মানে ব্যবহার যে পদ্ধতি সেটা বলে দিচ্ছি।
Just range extender,
সো এটা হচ্ছে কি আপনার একটা রেঞ্জ Extender.
range extender.
So এটা হচ্ছে গিয়া ইন্টারনেটের রেঞ্জ বৃদ্ধি করার কাজ করে। সো ভাইয়া এটা সম্পর্কে, এটার প্রাইস সম্পর্কে আমাদেরকে বলেন।
এটার প্রাইস পড়বে আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। সো মিনিমাম প্রাইসের মধ্যে আপনারা একটা ভালো মানের রেঞ্জ এক্সটেন্ডার পাচ্ছেন।
আরো একটা রেঞ্জ এক্সটেন্ডার আছে আমাদের কাছে, এই একটা রেঞ্জ এক্সটেন্ডার আছে, এটাও আপনার সেম এমআরপি থেকে কিছুটা ডিসকাউন্ট পাবে, মিনিমাম 10%।
ওকে,
এরপর আরেকটা রেঞ্জ এক্সটেন্ডার আছে, এটা একটু হাই লেভেলের রেঞ্জ এক্সটেন্ডার, AC 750, AC 750 dual ব্র্যান্ডের রেঞ্জ এক্সটেন্ডার।
মানে উচ্চ ক্ষমতাশীল। ওকে, সো আজকে আমরা এখানে টিপি লিঙ্কের বেশ কিছু প্রোডাক্ট দেখলাম, যার মধ্যে আপনার কেবল দিয়ে চালানো আপনার রাউটার আছে, সিম রাউটার আছে, তারপর হচ্ছে কি আমরা ম্যাশ রাউটার সেটআপ দেখলাম, এবং ভাইয়া যেটা লাস্টে আমাদেরকে দেখালো পকেট রাউটার।
সিম রাউটার আছে, পকেট রাউটার আছে।
সো ভাইয়া ভিউয়ার্সদের জন্য আপনার কি কোনো মতামত আছে?
আমি বলবো যারা এই রাউটার কিনবেন অবশ্যই ব্র্যান্ড দেখে কিনবেন, যে কোনো ব্র্যান্ডের রাউটার আপনারা পারচেস করে প্রতারিত হবেন না।
ওকে ওকে, আমাদের ভিউয়ার্স যারা এখানে আসবে আপনার প্রোডাক্ট পারচেজ করতে, তাদের ক্ষেত্রে কি কোনো গিফট অথবা প্রোডাক্ট?
হ্যাঁ, তাদের জন্য একটা গিফট আছে, সেটা হলো যে কোনো রাউটার পারচেস করলে তারা আমাদের তরফ থেকে, আমাদের শোরুমের তরফ থেকে টিপি লিঙ্কের একটি ওয়াটার পট ফ্রি পাবে প্রত্যেকটা রাউটারের সাথে।
ওকে, তো এখানে টিপি লিঙ্কের আমরা ওয়াটার পটটাও দেখাই দেই। ফোন গরমের সময় পানি রাখার জন্য পাত্রের দরকার পড়ে, সো এটা আপনারা ইউজ করতে পারবেন এবং এটা সবসময় ইউজ করতে পারবেন। যাই হোক, সো আমরা এটা দেখলাম। সো আমাদের এই প্রোডাক্টের আমরা আরো বিস্তারিত জানবো। সো এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলেন।
টিপি লিঙ্কের যে প্রোডাক্টগুলো দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টই 1 বছর করে ওয়ারেন্টি আছে।
ওকে, সো এই ওয়ারেন্টিগুলা মূলত কোম্পানি প্রোডাক্ট প্রোভাইড করবে না আপনারা?
কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে ওয়ারেন্টি নিতে পারবে অথবা সরাসরি কোম্পানি থেকে ওয়ারেন্টি নিতে পারবে।
ওকে, সো আজকে আমরা দেখলাম স্মল ব্রিজের কিছু কালেকশন। তাদের এখানে অনেক ধরনের রাউটার আছে। সো যারা আপনারা আসবেন অবশ্যই জাভেদ ওয়াইটি ব্লগের নাম বলবেন। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। এবং যদি আপনাদের এখানে আসেন, আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই আমাদের নাম উল্লেখ করবেন, যাতে আপনারা আপনাদের ডিজায়ারেবল ডিসকাউন্টটা পান। এবং প্রোডাক্ট পারচেস করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতেছেন কিনা। সো আজকের মতন বিদায় নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।